আসসালামু আলাইকুম, চলে আসি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। থাকবে হচ্ছে কি একেবারে নতুন আলহুদা ব্র্যান্ডের জোহরা, যেটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনে করা হয়েছে। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দিব আপনাদেরকে সুপার প্রাইস। সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করব। তার সাথে দুইটা রেডিমেড থাকবে প্রিন্টের সালোয়ার ভাই, বডি প্লাস ওড়না প্লাস হচ্ছে সালোয়ারটা প্রিন্টের, এবং থাকবে হচ্ছে আমাদের হচ্ছে জমজম সুইস লোন। তো আজকের এই লাইভে থাকবে সব হচ্ছে নিত্য নতুন আলহুদা ব্র্যান্ডের প্রত্যেকটি প্রোডাক্ট। সো আমরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব, লাইভটা শেয়ার করে দিব। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছি একটু কমেন্টস করবো। আমরা যে যেখান থেকে আজকে লাইভটা দেখছি একটু কমেন্টস করবো, এবং এগুলো যাদের প্রয়োজন জাস্ট স্ক্রিনশটে নিয়ে নেবেন। আপনারা সবাই জানেন এবং আপনারা অনেকেই নিয়েছেন এই প্রোডাক্টটা, কারণ এই প্রোডাক্টটা কালকে ফ্যাক্টরি থেকে আমাদের একটা ভিডিও করা হয়েছিল। সো এখন হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চে চলে আসছে, এগুলো আমাদের মিরপুর চলে যাবে, আমাদের সাভার যাবে এবং আমাদের উত্তরাতে আজকেই পাবেন ইনশাল্লাহ বিকালে যারা যাবেন। এবং যারা আমাদের হচ্ছে মেন ব্রাঞ্চ আসতে চান, আমি বলবো আমাদের মেন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ। মোট দুইটা ডিজাইনের দুইটা ড্রেস থাকবে, এত সুন্দর এবং এত রিজনেবল প্রাইস, যেটা একমাত্র Pathan Bazar আপনাদেরকে দিবে ইনশাআল্লাহ। সবাই একটু লাইভে জয়েন হয়ে যায় এবং যে যেখান থেকে আজকে লাইভগুলো দেখছেন একটু কমেন্টস করবেন। আপনারা যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন। এবং আমাদের পিছে দেখতে পাচ্ছেন একেবারে নতুন প্রোডাক্ট সব, এই সব কিন্তু মাত্র আসছে। এই প্রোডাক্টগুলো সবই হচ্ছে এই মাত্র আসছে, যেটা আমাদের আর শোরুমে হচ্ছে মাত্র হচ্ছে প্রত্যেকটি আমরা বস্তা মানে আসতেছে এবং আমাদের সামনে চলে যাচ্ছে, কারণ আমরা এগুলো সব কিন্তু এখন হচ্ছে মানে বস্তাটা খুলে আমরা কিন্তু আমাদের শোরুমে এবং হচ্ছে মেন ব্রাঞ্চে সেল শুরু হয়ে যাবে।
বেডে দেখতে পাচ্ছেন।
সো সবাইকে বলবো একটু লাইভে জয়েন হয়ে যাবেন, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আমার কথা ক্লিয়ার আছে কিনা সবকিছু যদি ঠিকঠাক থাকে আমরা আপনার আজকে লাইভটা শুরু করব। এবং সবাই একটু কমেন্টস করি, আমরা সবাই একটু কমেন্টস করি, ঠিক আছে? সবাই একটু কমেন্টস করব। এবং আমাদের কাছে কটসের কিন্তু টু পিস আছে, আমরা ওগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। কটসের টু পিস ওগুলো আমরা দেখিয়ে দিব, ওটা নিয়ে আসো সামনে থেকে। কটসের টু পিসগুলো আমরা দেখিয়ে দিব। সবাইকে বলছি একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আজকে লাইভটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ যা দেখছেন সবই হচ্ছে নিত্য নতুন কালেকশন থাকবে ইনশাআল্লাহ। আসলেই আপনারা সবাই জানেন যে Pathan Bazar এর মেন ব্রাঞ্চ থেকে প্রতিনিয়তই কিন্তু আপডেট প্রোডাক্টে লাইভ হয়। সো আজকেও কিন্তু ব্যতিক্রম কিছু না, আজকেও কিন্তু আপডেট লাইভ নিয়ে চলে আসছি আমরা। এগুলো হচ্ছে একেবারে সুপার কালেকশন ভাই, এগুলো হচ্ছে রেডিমেডের সুপার কালেকশন। আমি যদি একটু দেখাই, একটু দেখুন আপনারা যে এই প্রোডাক্টগুলোর নিচের যে কাজটা আছে দেখেন তো, এখানে পিনটকের কাজ করা। সাধারণত আপনি যদি একটা রেডিমেড প্রোডাক্ট নেন, এটা কিন্তু জমজমের একটি ড্রেস, ধরো তো এটা কিন্তু জমজমের একটি ডিজাইন। যখন আপনি একটা জমজম মার্কেট থেকে ধরুন আমরা সেল করি 700 টাকা দিয়ে আপনি একটা জমজম সিঙ্গেল জমজম কিনলেন, আর সর্বনিম্ন 350 টাকা লাগে হচ্ছে সেলাই করতে। আর যদি আপনারা এই যে এইসব কাজ দিয়ে সেলাই করেন সেক্ষেত্রে 400 থেকে 450 টাকা লাগে। তো 350 টাকা আর হচ্ছে আপনার হচ্ছে 700 টাকা, 1050 টাকা কিন্তু আপনার একটা ড্রেস কেনার পরে আপনার কিন্তু একটা হচ্ছে খরচ চলে যাবে। কিন্তু Pathan Bazar সেই 1100 টাকাও না, 1000 টাকাও না, দিচ্ছি মাত্র হচ্ছে কত টাকায়? মাত্র হচ্ছে 800 টাকায় ইনশাআল্লাহ, মাত্র ৮০০ টাকা আমরা এই ড্রেসগুলো দিব, যেটা প্যান্ট প্লাস বডি প্লাস ওড়নাটা সম্পূর্ণ প্রিন্ট করা। এটা ইলাস্টিক দেখেন, এটার হচ্ছে নিচের যে ইয়াটা আছে দেখেন, এখানে থাইতে কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া আছে এবং প্রিন্ট থেকে শুরু করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন এবং সম্পূর্ণ ওভারলক করা ভাই, আমাদের প্রত্যেকটি ড্রেস ওভারলক করা ভাই। সব থেকে বড় কথা হচ্ছে সেলাই কোয়ালিটি ফিনিশিং মানে এত সুন্দর যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা যারা হচ্ছে হোলসেলার আপুরা রয়েছেন, যারা নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো যে আপনারা শপে চলে আসুন। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, যেটা হচ্ছে সাবেক ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ।
আছে। বুঝেছি।
দেখেন তো এই যে কালারটা দেখেন, এবং এটা কিন্তু এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে দেখেন, এটা হচ্ছে পার ফাটা ওড়না, যেটা হচ্ছে কোয়ালিটিফুল ফেব্রিক্সের কোয়ালিটিফুল ড্রেস।
কি সাইজ? রেডিমেড। ঠিক আছে, রেডিমেড। হ্যাঁ, গোলাপি কালারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডিমেড
এটার ফেব্রিক্সটা অসাধারণ সুন্দর। আমি বলবো যারা এই সুন্দর সুন্দর ফেব্রিক্সের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেজ করতে চাচ্ছেন, আমি বলবো যে আপনারা মিস করবেন না, নিয়ে নেবেন।
টু পিস, টু পিস। ওড়না জামা আইতেছে।
আপনারা মিস করবেন না, নিয়ে নেবেন। এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন। অনলি ৮০০ টাকায় সিঙ্গেল এক পিস প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন, আজকের লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আজকের যে লাইভে যা দেখছেন সবই হচ্ছে নিত্য নতুন প্রোডাক্ট। নতুন মাল আসলে বলে ওদিকে রেখে খুলে ফেলতে, এদিকে ঢোকাইতে পারবে না। সবই হচ্ছে নিত্য নতুন প্রোডাক্ট, ঠিক আছে? এই যে দেখেন তো এই যে কালারটা, একটু কালারগুলো দেখুন। আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে একটু ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সব প্রিন্টকের কাজ করা, একটা ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট, যেটার কোয়ালিটি, ফেব্রিক্স, ফিনিশিং এতটাই সুন্দর, এতটাই কোয়ালিটিফুল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না ভাই। এগুলো যাদের দরকার আমি বলবো যে আপনারা মিস করবেন না। এগুলো কিন্তু সব ডিভাইডার সিস্টেমের, ঠিক আছে? এগুলো হচ্ছে পাকিস্তানি ভেজে কিন্তু করা হয়েছে, যেমন পাকিস্তানি আগানুর বলেন, পাকিস্তানি দেখেন ওদের কিন্তু আমাদের বাংলাদেশের সিস্টেম কি এরকম ঢেউ দিয়ে দিতে হবে, মানে একটু টাইট ফিটিং না হলে হয় না, কিন্তু পাকিস্তানি ডিজাইনগুলো হচ্ছে এরকম, মানে একটু ঢোলা। সো আমাদের কিন্তু প্রত্যেকটি ড্রেস ওই ভেজেই করা হয়েছে, একটু পাকিস্তানি স্টাইলে। তাই বলবো যাদের এই সুন্দর প্রোডাক্টগুলো প্রয়োজন, যারা নিতে চান, যে সকল আপুরা এগুলো হচ্ছে ইউজ করতে চান, আমি বলবো নিয়ে নেবেন। এটা হচ্ছে একেবারে নতুন। এই প্রোডাক্টের 2 পিস মানুষ সেল করে কত টাকা? একটা 2 পিস মার্কেটে সেল করে 1000 থেকে 1100 থেকে 1200 টাকা। সেখানে আমরা আপনাদেরকে 2 পিস দিচ্ছি 650 টাকা এবং 3 পিস দিচ্ছি মাত্র 800 টাকা ভাই।
পিছন দেখা যাচ্ছে, পিছন দেখা যাচ্ছে।
3 পিস একটা মার্কেটে দেখবেন, এই আমি চাইলে এই প্রোডাক্টটা সেল করতে পারতাম 800-900 টাকা শুধু 2 পিস।
ভাই, নতুন মাল
সেখানে আমরা আপনাদেরকে ওড়নাটাও দিয়ে দিচ্ছি ভাই।
আসলে ওদিকে নামাই ফেলতে হবে।
মার্কেটে আপনারা আর যাই বলুন না কেন, Pathan Bazar এর মতো এত রিজনেবল প্রাইস, এত কোয়ালিটিফুল ড্রেস আপনারা কোথাও থেকেও পাবেন না।
চাপন নিয়ে
সুন্দর আছে অনেক।
দেখেন তো মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার।
ওই ভালো,
যাদের নিড, আমি বলবো যাদের দরকার জাস্ট অর্ডার করে ফেলুন।
খুব সুন্দর।
স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। সাইজ হবে 36 থেকে 48 পর্যন্ত, 36, 38, 40, 42, 44 এবং 46 এবং 48 পর্যন্ত ইনশাআল্লাহ। 48 পর্যন্ত হচ্ছে আপনার প্রত্যেকটি ড্রেসের লং হয়ে যাবে। এবং এখন দেখাবো হচ্ছে জোহরা প্রোডাক্ট, যেটা পাকিস্তানি ড্রেস। যদি আমি বলি পাকিস্তানি, আপনি মনে করবেন হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি। আমি যদি বলি না এটা পাকিস্তানি না, তখন আপনি বিলিভ করতে হবে যে এটা পাকিস্তানি প্রোডাক্ট না। মানে এটা কোয়ালিটি এতটাই কোয়ালিটিফুল, এতটাই সুন্দর যেটা মানে না বললে বোঝার কোনো কায়দা নাই যেটা আমাদের দেশীয় পণ্য। দেখেন এটা পাঠান বাজারের নিজস্ব টেক্সটাইল দ্বারা তৈরি করা, প্রিন্ট, এমব্রয়ডারি সবকিছু পাঠান বাজারের নিজস্ব। এগুলো সবকিছু আমরা নিজেরা করেছি। দেখেন তো কাজ দেখা যায় এখান থেকে। আমি জাস্ট আপনাদেরকে একটু কাজগুলো দেখাই। এটার যে কাজ, এই যে এগুলো কিন্তু সব হচ্ছে এমব্রয়ডারি করা, এগুলো সব এমব্রয়ডারি করা। আপনি যদি দেখেন এখানে সব রেয়ন প্যাকের সুতা দিয়ে কিন্তু কাজ করা হয়েছে। খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। এগুলোর প্রাইস কিন্তু অনেক রিজনেবল। এগুলো আমি চাইলে 2000 টাকা প্লাস সেল করতে পারতাম, কিন্তু আমি আপনাদেরকে দিব একেবারে হচ্ছে বেস্ট একটি প্রাইসে। এবং এটার সাথে আমরা প্রিন্টে সেলাও দিয়েছি, যেটা পাকিস্তানি দিয়েছে এক কালার, আমরা দিয়েছি প্রিন্ট। ভাই Pathan Bazar সবসময় চিন্তা করে আমাদের যারা মানে আপনাদেরকে নিয়ে আমরা সবসময় কিভাবে একটা বেস্ট প্রোডাক্ট দিব সেটা নিয়ে ভাবি। সো আজকের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্যই। দেখেন তো কত বড় হচ্ছে গিয়া, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মানে আপনি চাইলে একটা ড্রেসও তৈরি করতে পারবেন এই প্যান্টের কাপড় দিয়ে। অনেকে আসে না যে এক কালার হয়তো বা ফেব্রিক্সের একটা আমার কাছে সেলর বাসায় আছে, আমি এটা দিয়ে একটা বাসায় পরার জন্য একটা কাপ্তান বানাই ফেললাম, হয় না, অনেকে করে কিন্তু এরকম। সো আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই অসাধারণ। আমি বলবো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের শপে এসে অথবা আমাদের এই লাইভের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এবং দেখেন তো ওড়নাটা, আমি একটু ওড়নাটা আপনাদেরকে দেখাবো। ওড়নাটা অসম্ভব সুন্দর, দেখেন ওড়নাটা অসম্ভব সুন্দর, প্রায় 5 ইঞ্চি প্লাস কাজ করা। দেখেন প্রায় 5 ইঞ্চি প্লাস কাজ করা, এখানে খুবই চমৎকার করে কাটওয়ার্কটা করা হয়েছে। এটা হচ্ছে জোহরা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এটা ক্যাটালগটা দিও তো ভাইয়া। এটা আমি জাস্ট আপনাদেরকে যদি না বলি ভাই এটা আমাদের দেশীয় পণ্য না, এটা পাকিস্তানি পণ্য, আপনারা অনেকে বিলিভ করবেন। কারণ মার্কেটে কিন্তু এরকমই হয়, মার্কেটে কিন্তু এরকমই হয়।
হ্যাঁ, এটা এটা
উঁচা করো, উঁচা করো, উঁচা করো। মার্কেটে কিন্তু এরকমই হয়, মানে দেশীয় পণ্য হলে পাকিস্তানি পণ্য, ইন্ডিয়ান পণ্য বলে সেল করে, দামটা একটু বেশি না। বাট পাঠান বাজারে এরকম কোনো সিস্টেম নাই ভাই, আমরা শিখি না এরকম কোনো সিস্টেম। দেখেন তো, এই যে দেখেন একেবারে same to same, same to same একটি ড্রেস, যেটা আমরা আপনাদেরকে দিব মাত্র কত টাকায়? মাত্র দিব হচ্ছে 1800 টাকায় অনলি। একটু পিছিয়ে দাও, দুই পাশের কাজটা দেখা যায়। অনলি হচ্ছে 1800 টাকায় সুপার কালেকশনটা থাকবে। এটা পাঠান বাজারের নিজস্ব প্রোডাক্ট, আলহুদা ব্র্যান্ডের জোহরা ড্রেস, যেটা পাকিস্তানি ড্রেসটাই হচ্ছে আমরা দেশে তৈরি করেছি। তো আমি বলবো যার যা লাগবে জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ক্যাটালগটা আমার হাতে দিও, ঠিক আছে? আমরা আপনাদেরকে বাকি সবগুলো কালার দেখাবো। আজকের লাইভটা কিন্তু আমি চাই যাতে সবাই শেয়ার করে, কারণ কি আজকে লাইভে যা দেখছেন,
ক্যাটালগ।
আজকে লাইভে যা দেখছেন সবই কিন্তু হচ্ছে একেবারে ইউনিক এবং আনকমন প্রোডাক্ট, সবই হচ্ছে ইউনিক এবং আনকমন প্রোডাক্ট,
ক্যাটালগ ভুল।
যেটা আপনাদের জন্য থাকবে সুপার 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 বেস্ট প্রাইজে, সুপার বেস্ট প্রাইজে থাকবে ইনশাআল্লাহ। আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? দেখছি ঠিক আছে তো?
না না।
দেখেন এটা আমরা জাস্ট কালারটা একটু আপনাদেরকে দেখাই। কালারটা কিন্তু মানে ওই যে পিঁয়াজ কালারের মতোই, মানে অনেক বেশি ইয়া না, আবার খুব হালকাও কালার না, খুবই স্ট্যান্ডার্ড কালার। কালারগুলো যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর এগুলো এমব্রয়ডারি। দেখেন তো এগুলো সব এমব্রয়ডারি, কেউ কখনো বোঝা যায় যে এগুলো এমব্রয়ডারি? ফিনিশিংগুলো একটু দেখেন, ফিনিশিংগুলো একটু দেখেন, কি ফিনিশিং দেওয়া ভাই। প্রত্যেকটি ড্রেসের লং হবে 48, সাইড হবে 40, হাতাটা কিন্তু এক্সট্রা 18 ইঞ্চি আছে। এবং ড্রেসের কোয়ালিটি যেটা মানে কোয়ালিটি নিয়ে বলার মতো কিছু নাই, এই কোয়ালিটিগুলো এতটাই কোয়ালিটিফুল যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং দেখেন তো ওড়নাটা একটু দেখেন, মাশাআল্লাহ, ওড়নাগুলো একটু দেখেন, মানে প্রেমে পড়ে যাবেন ড্রেসগুলো সামনাসামনি দেখলে। আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার হবে কিন্তু, যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করবো আমরা সবাই, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবো। আজকে কি বার? আজকে হচ্ছে আপনার রবিবার, আমাদের মেন ব্রাঞ্চটা সম্পূর্ণ খোলা রয়েছে এবং কালকে সোমবার আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু খোলা থাকবে ইনশাআল্লাহ। আমাদের মেন ব্রাঞ্চ বিশেষ করে সপ্তাহে 7 দিন ওপেন আছে, ঠিক আছে? এই যে দেখেন এই সুন্দর ড্রেসটা কার, এই সুন্দর ড্রেসটা কার, যার লাগবে জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ছোট ছোট করে করেন, 5 মিনিট 6 মিনিট করে।
10 মিনিট হয়েছে।
তাহলে।